শেখ, এটাই তো সেই আরাফার ময়দান, শেষ বিচার যেখানে হবে।
হ্যাঁ জি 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 জি।
শেষ বিচারের দিন কি এটা এরকম পাহাড় থাকবে না সমান হয়ে যাবে?
এখানে হাদিস দ্বারা যেটা প্রমাণিত হয়, যখন আমাদের চারজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতার দায়িত্ব হচ্ছে শৃঙ্গায় ফুৎকার দেওয়া। আমরা সবাই জানি তার নাম কি? ইসরাফিল। ইসরাফিল আলাইহিস সালাম। তিনি যখন শৃঙ্গায় ফুৎকার করবেন, তার এক সপ্তাহ আগে থেকেই প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হবে গোটা বিশ্বে। এখন কিন্তু দেখবেন যে এই আরাফার ময়দানে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু কাবার প্রান্তরে হয় না, হয় না এরকম? আর এখানে শেষ নয়, এই পাশে বৃষ্টি হচ্ছে, আরাফার ওই পাশে বৃষ্টি হচ্ছে না, এরকমও কিন্তু হয়। কিন্তু তখন গোটা বিশ্বে একসাথে বৃষ্টিপাত হবে। কোন কোন হাদিস দ্বারা প্রমাণিত মাসব্যাপী বৃষ্টি হবে। এটা বিভিন্ন চরিত্র যখন পৃথিবীর রূপ বদলাবে, রং বদলাবে, একই ঘটনা সারা বিশ্বময় হবে, তখনই কোনো এক শুক্রবারে আল্লাহ পাকের সেই কিয়ামত সুসংগঠিত হয়ে যাবে। হওয়ার পরে না পৃথিবীটা যখন পানির নিচে তলিয়ে যাবে, মানুষগুলো উড়ে যাবে, সকল কিছু ভেঙে চুরমার হয়ে একাকার হয়ে যাবে। যেমন একটা তিনতলা বিল্ডিংকে গুড়িয়ে দিয়ে ভেঙে নতুন করে বেসমেন্ট তৈরি করে 20তলা বিল্ডিং করা হয়, তেমন এই পৃথিবীটাকে গুড়িয়ে ভেঙে চুরে একেবারে মেচাকার করে দেওয়া হবে, সব সমান হয়ে যাবে। বিশ্ব তখন আর কোনো পাহাড় নেই, কোনো গাছগাছালি নেই। সে ক্লক টাওয়ারের মতো এত উঁচু ভবন, কিংবা টুইন টাওয়ার, কিংবা দুবাইয়ের বুর্জ আল খলিফা, এই কোনো টাওয়ারই কিন্তু তখন সেখানে থাকবে না, সব শেষ। তখন শুধু থাকবে পানি, এবং পানিগুলো একসময় শুকিয়ে গিয়ে হয়ে যাবে স্বাভাবিক মাটি। এবং এই মাটির জায়গাটাকে বিশ্বনবী বলেছেন এটা হয়ে যাবে যে ইয়াউমুল হিসাব, যেটা হয় ইয়াউমুল হিসাব, হিসাবের দিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেদিন ভাই তার ভাইকে, মা তার সন্তানকে, স্ত্রী তার স্বামীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, সেই দিনেই ঘটবে বিচারের দিন। এত সহজ নয় বিচার, চাইলেই আল্লাহ পাক শুরু করবেন তেমনটি নয়। একটা সময় বিচার এমন পরিস্থিতিতে হবে, 50,000 বছর ধরে মানুষজন ছুটাছুটি করবে, সবার মুখে একই শব্দ, কি শব্দ? ইয়া ইয়া
নাফসি
ইয়া নাফসি ইয়া নাফসি
নাফসি ইয়া নাফসি, শুধু নাফসি নাফসি করবে। 50,000 বছর পরিপূর্ণ হয়ে যাবে। পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরশের পাশেই একটি চমৎকার জায়গা, যে জায়গাটিতে তিনি সিজদারত অবস্থায় থাকবেন। আমার নবী সাহেবুল মেরাজ, আমার নবী সাহেবুল কাউসার, আমার নবী এরকম বিভিন্ন পাঁচটি সাহেব, অর্থাৎ তাকে পাঁচটি পাওয়ার দেওয়া হবে। তার মধ্যে একটি পাওয়ার হচ্ছে যে বিশ্বনবী আরশের পাশে একটি জায়গা, কোনো কোনো হাদিস আছে একটা কুরসি বা একটি খোলা জায়গা, সুন্দর জায়গাতে তিনি থাকবেন। সেখানে সিজদা অবনত অবস্থায় তিনি সবাই পড়বে ইয়া ইয়া নাফসি, তিনি পড়বেন ইয়া
ইয়া উম্মতি ইয়া
উম্মতি।
উম্মতি ইয়া উম্মতি। এভাবে বলতে বলতে সকল নবীদের যারা উম্মত রয়েছে তারা পর্যায়ক্রমে সাইয়েদনা আদম আলাইহিস সালামের কাছে যাবে। তিনি বলবেন, না, আমি তো আল্লাহকে বলার মতো ক্ষমতা রাখি না, আমার তো লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে, কারণ আল্লাহ পাক আমাকে কি বলেছিল? বলে তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যে এই গাছের নিকট যেও না, সব জায়গায় যাও, সকল ফল খাও। তো আমি কিন্তু সেই শয়তানের ধোকায় পড়ে সে গাছের কাছে গিয়েছিলাম। আজকে আমি আল্লাহর কাছে বলার মতো সাহস নেই। সেখান থেকে পর্যায়ক্রমে অনেক লম্বা ইতিহাস, পর্যায়ক্রমে ঈসা আলাইহিস সালামের কাছে আসলে তিনি বলবেন, আহা, যেখানে গেলে তোমরা চূড়ান্ত সুপারিশ পাবে, যেখানে সিগনেচার ছাড়া আল্লাহ করবে না, সেই ফাইনাল সিগনেচারের জায়গা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, গেলেই তিনি সুপারিশ করবেন। এই জায়গাতেই আমার নবী তিনি সুপারিশ করবেন। সুপারিশ করার পরে বিচার কার্য শুরু হবে। আর সেই ইয়াউমে আরাফাতে কিন্তু আমরা এখন অবস্থান করছি, আলহামদুলিল্লাহ।